1200 টাকার বেনারসি আজকে পেয়ে যাও 699। ইয়েস, ইয়ার কি মারছি না, একদম 699 থাকছে আজকের বেনারসি। নেবে জাস্ট যে কালারগুলো এক্সট্রা আমাদের কাছে যেমন এসছে সাপ্লায়ারের কাছ থেকে সেই কটাই পাবে। এর অন্য কালার হবে নাকি, হোয়াইট রেড হবে নাকি, অন্য কালার হবে নাকি, এইগুলো প্লিজ হোয়াটসঅ্যাপে বলো না। যেগুলো আমি দেখাবো সেগুলো হবে 699। প্রথম ধরে না তো একটুখানি বাইরে টান, দেখে নাও পুরো যাচ্ছে। এটা কিন্তু কোনো কাতান সিল্ক না, কিচ্ছু না, একদম ব্রাইডাল বেনারসি, যেমন একদম গোল্ডেন কালার। ফার্স্ট কালার হচ্ছে রেড কালারের বডি, তার সাথে গ্রিন কালারে হালকা বাটল গ্রিনও, এই বাটল গ্রিনে যাচ্ছে তোমার কিন্তু বিপি পোর্শন আর আঁচল পোর্শন। মিডিয়াম বুটাও না, ছোট বুটার কাছাকাছি থাকছে বুটা পোর্শন। দেখছো যাচ্ছে 699। আর একদম এই ভিডিওটায় যে কটা দেখাবো যতক্ষণ স্টক থাকবে ততক্ষণই 699। ওকে, কোনো প্রথম 10 জন 12 জনের গল্প রাখছি না, তাড়াতাড়ি করো।
রিয়েলি 699।
হ্যাঁ, যত স্টক পুরো খালি করবো, এটা নিয়েও বলছি পুরো খালি করো এটাকে। আর এই থাকছে একদম ভেতরে, দেখে নাও, যদি এমন কোনো ব্যাপার নেই যে খোঁচা খুঁচি হবে এরকম টাইপের ব্যাপার না। তার সাথে আর একটা গল্প আছে, দে পাটলি আছে তো
ওইদিকে।
ওই তো।
শাড়িটা হবে কিন্তু পাটলি পাল্লুতে। এই যাচ্ছে পাটলি পোর্শন, যেটা থাকছে বাটল গ্রিন কালারের। তার সাথে আরেকটা কথা বলি, ডিজাইন যাই দেখো, ডিজাইন যাই দেখো, যে কোনো ডিজাইনে যেতে পারে, এইটাতেও যেতে পারে, অন্য ডিজাইনেও যেতে পারে। পরপর ডিজাইনগুলো দেখবে, সেগুলো আলাদা দেখাবো। রেড গ্রিনেই যেমন এটার ক্ষেত্রে নেওয়া হবে অর্ডার, 699 যাচ্ছে দাম, তাতেও সোল্ড আউট হবে, প্রচুর জন পাবে না, কারণ এই দামে পাওয়া দুষ্কর ব্যাপার। 699 নাকি বেনারসি, MAA TARA FUSION বলেই সম্ভব। মাথার উপরে আছে হোয়াটসঅ্যাপ নাম্বার। সেকেন্ড কালার, চলো রেড গেল একটা, এরপর হচ্ছে এইটাই ছিল বেসিক্সটা, তুতে রানিতে যাচ্ছে কম্বিনেশন 699। নেক্সট কালার, টান একটু হালকা ঘুরিয়ে নেবো তারপরে। 699, কথাগুলো মাথায় রেখো, সেটা হচ্ছে 699 দাম হচ্ছে, ডিজাইন অনেক কিছু আলাদা হতে পারে। তবে একটা কথা কাইন্ডলি বলতে আমি বাধ্য হচ্ছি হোয়াটসঅ্যাপ মানে অন ভিডিওতে, তোমাদের মানে অনেকে বুকিং নিতে গিয়ে মনে হচ্ছে যেগুলো ডিসকাউন্ট প্রাইসে নেওয়া হচ্ছে, একটা শাড়ি 599, 699, যেগুলো 1200 টাকা দাম, সেটাই মনে হচ্ছে তা তখনও দাম বেশি। তাহলে একটু রাস্তায় বেরোন, একটু চারিপাশের দোকানে ঘুরুন, তাহলে বুঝতে পারবেন দুনিয়াটা কিরমভাবে চলছে। কল্পনার নগরীতে দুনিয়া চলছে না, দুনিয়া দুনিয়ার মতো চলছে। এইটা 1200 টাকা দাম, আমি দিচ্ছি 699-এ। এই যাচ্ছে পাটলি পোর্শন। ওকে, এই গেল পাটলি পাল্লুতে।
কে কি ভাববে তা সেটা নিয়ে তুমি বসে থাকতেও পারবে না, ভাবনা চিন্তাতেও রাখতে পারবে না। যাদের নিচু এদেরকে নিয়ে কথাই বলো না।
ঠিক আছে, এই যাচ্ছে 699। নেক্সট আর লাস্ট কালার। এই তিনখানা প্রচন্ড মাস প্রোডাকশন হয়েছে, তার জন্য সাপ্লায়ার তরফ থেকে এসছে, যখন কম দামে দেবো আমরা কম দামে, কারণ চৈত্র সেল বলে কথা। নেক্সট কালার হচ্ছে পিঙ্ক কালার আর গ্রিন কালারে যাচ্ছে কন্ট্রাস্ট, পাটলি পাল্লু থাকছে। তিনটে ডিজাইনে তিনটের বুটাও যেমন আলাদা, এক একটা কালারে অনেক কিছু বুটাও পাবে। তো এই গেল পাটলি পোর্শন, যেটাই হচ্ছে তোমার পাটলি পাল্লুতে পিঙ্ক কালার আর গ্রিন কালার। 699। নেওয়ার আগে তাড়াতাড়ি নাও। আবার এই ভিডিও দেখার পরেও যারা পেলে না, কিছু বলার নেই, টাটা।